Henry Wadsworth লংফেলোর লেখা একটি কবিতা নেচার এইচএসের পুরনো সিলেবাসে ছিল। কবিতাটা অসাধারণ একটা কবিতা, এটা একটা সনেট, এতে 14টি লাইন আছে। তো প্রথমে 8 লাইন বিশিষ্ট একটি octave আছে, যাকে octave বলা হয়, পরের 6 লাইন বিশিষ্ট স্ট্যাঞ্জাকে বলে সেস্টেট। লংফেলো এই সেস্টেট অংশে তার যে আসল বক্তব্য, জীবনের এক ফিলোসফি, জীবনের এক বাস্তব সত্যকে তিনি তুলে ধরতে চেয়েছেন এবং সেটা যাতে আমরা বুঝতে পারি সহজে, তাই অক্টেভে আমাদের অনেক পরিচিত একটা প্রাত্যহিক জীবনের ঘটনাকে তুলে ধরেছেন। যেমন করে মা কাকিমারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার জন্য দুপুরবেলার অবসর সময়ে সলতেটা পাকিয়ে রাখেন, যাতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে সুবিধা হয়, সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ জ্বালতে সুবিধা হয়। লংফেলো নেচার কবিতাতে octave পার্টে, octave অংশে সে সলতে পাকানোর কাজটি করেছেন। তিনি কি বর্ণনা করেছেন সেখানে? একটা ছোট বাচ্চা সারাদিন ধরে তার ভাঙা খেলনাগুলো নিয়ে খেলেই চলেছে। এটা কমন ক্রাইটেরিয়া, প্রত্যেক বাচ্চাকে খেলনা দিলে সে আগে ভেঙে চুরে দেখবে ভেতরে কি আছে। তাই বাচ্চা আছে যে পরিবারে, সেটা কমন দৃশ্য, একটা বড় ঝুড়ি বা গামলাতে ভাঙা টুকরো, ভাঙা চূড়া খেলনা একেবারে ভর্তি অবস্থায় থাকে, এটা কমন দৃশ্য। তো তাই নিয়ে সে খুশি, সে সারাদিন খেলছে। বিয়ে হচ্ছে, বর কনিষ্ক মাথা নেই, বউ তৈমুরলঙ্গ ঠ্যাং নেই, চলছে বিয়ে, সারাদিন ধরে খেলছে, দিন শেষ হচ্ছে। দিনের শেষে তার স্নেহশীলা মা তাকে ধরে আস্তে আস্তে তার খেলার ঘর থেকে ঘুম পাড়ানোর ঘরে নিয়ে যাচ্ছে এবং যখন তাকে বিছানায় ঘুমোতে নিয়ে যাচ্ছে তখন বাচ্চাটার মধ্যে একটা ডাইলেমা দেখা দিচ্ছে, হাফ উইলিং হাফ রিল্যাক্ট্যান্ট। অর্থাৎ সে মায়ের সাথে কোনো সময় মনে হচ্ছে যেতে ইচ্ছুক, ঘুমোতে যেতে ইচ্ছুক, পর মুহূর্তেই সে অনিচ্ছুকতা প্রকাশ করছে, সে ফিরে ফিরে তার খেলনাগুলোর দিকে তাকাচ্ছে খোলা দরজা দিয়ে, কারণ তার শরীর চাইছে, ক্লান্ত শরীর চাইছে ঘুম, মন চাইছে এখনো খেলতে চায় মন। তো এই ধরনের অ্যাটিটিউড দেখে তার মা তাকে আরো স্প্লেন্ডিড টয়েস দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু তাতেও বাচ্চা পুরোপুরি সন্তুষ্ট হচ্ছে না, কারণ বাচ্চাটার কাছে যেটা হাতের কাছে পেয়েছে সেটাই অনেক বেটার অপশন, কারণ সে কল্পনা করে ভাবতে পারবে না যে তার বেটার জিনিসটা, স্প্লেন্ডিড জিনিসটা কেমন হতে পারে, যতক্ষণ না সে সেটা হাতে না পাচ্ছে। এখান থেকে কবি সেস্টেটে সেই আসল সত্যটা বলতে চেয়েছেন যে আমাদের প্রত্যেকটা মানুষকেও প্রকৃতি মা প্রচন্ড স্নেহ ভরে আমাদের মৃত্যুর পরপারে নিয়ে যায়। সেই প্রকৃতি মা যার আলো বাতাস জল পেয়ে আমরা বড় হই। অর্থাৎ প্রকৃতি মা আমাদেরকে মৃত্যুকালীন সময় মৃত্যুকে যাতে সহজে অ্যাকসেপ্ট করতে পারি তাই আমাদের মেন্টালি প্রিপেয়ার্ড করেন। অর্থাৎ অক্টেভের সেই ছোট্ট বাচ্চা হচ্ছে এখানে প্রত্যেকটা হিউম্যান বিইংস, ওখানে স্নেহশীলা মা হচ্ছে এখানে প্রকৃতি মা। ওখানে সারা দিন মানে সারাটা জীবন, এখানে দিনের শেষ জীবনের শেষ, ওখানে ঘুমোতে যাওয়া মানে এখানে মৃত্যু ঘুম, ইটারনাল স্লিপ আফটার ডেথ, ওখানে বেড মানে এখানে ডেথ বেড। আর ওখানে অক্টেভে বাচ্চাটার ব্রোকেন প্লেথিংস মানে আমার সমস্ত প্রিয় জিনিস, অল the earthly possessions, আমার এই শরীর, আমার দেহ, আমার সমস্ত কিছু প্রাপ্তি, সবগুলোকেই বলা হচ্ছে আর্থলি পজেশনস, যেগুলো নিয়ে একটা মানুষ তার সেই জীবন, পুরো জীবন জুড়ে সে তার জীবন খেলা খেলে চলেছে। কিন্তু প্রকৃতি মা কি করেন? প্রকৃতি মা নির্দিষ্ট গ্যাপে গ্যাপে আমাদের প্রিয় জিনিসগুলো, আমাদের শরীরের সমস্ত পাওয়ারগুলোকে, সমস্ত পজিশনসগুলোকে একে একে কেড়ে নিতে থাকেন। মানে এত সফটলি এবং এত গ্যাপে গ্যাপে তিনি কেড়ে নেন, আমরা বুঝতেও পারি না। এবং জীবনের শেষে গিয়ে তখন আমাদের জাস্ট সামান্য মৃত্যুর সময় জাস্ট প্রাণবায়ুটুকু ত্যাগ করার অপশন থাকে, আমাদের সবকিছু অলরেডি আমরা হারিয়ে ফেলি বা রাদার বলা যায় প্রকৃতি মা একে একে নিয়ে আমাদের মেন্টালি প্রিপেয়ার করেন। এখন জিনিসটা যদি একটু অন্যভাবে ভাবা যায়, একটা চরিত্র পাঁচু, যার এই পৃথিবীর বুকে 70 বছর বাঁচার কথা, কিন্তু প্রকৃতি মা তাকে একে একে তার প্রিয় জিনিসগুলোকে, তার হেলদি পজিশনসগুলোকে কেড়ে নিতে ভুলে গেছে। 70 বছর বয়সে পাঁচুর বয়সটা 70 হয়েছে, but he is still strong, powerful, muscle man. তার মাথার চুল এখনো পুরো ঘন কালো, একটাও পড়েনি, একটাও পাকেনি। আইসাইট is powerful, এখান থেকে দৃষ্টি ফেলবে তো ওয়াশিংটনে ট্রাম্প কি করছে দেখে ফেলবে। দাঁতগুলো স্ট্রং, মাসল, হাত এরকম করলে মাসল জামা ছিঁড়ে বেরিয়ে আসছে, সবকিছু তার স্ট্রং, ইউথ ভরপুর তার সারা শরীরে, তার মনে, শুধু বয়সটুকু হয়েছে। তখন যদি প্রকৃতি মা এসে বলে, চিত্রগুপ্তের খাতায় তোর 70 বছরের কোটা কমপ্লিট, তোকে যেতে হবে, চল পাঁচু, তোকে মৃত্যুর পরপারে যেতে হবে। পাঁচু কিন্তু যাবে না, ভাগিয়ে দেবে প্রকৃতি মাকে, যাও যাও, আমি এখন নতুন করে বাঁচবো, নতুন করে সংসার পাতবো, because I have everything with me. এটাকে যদি একটু উল্টো করে ভাবি, প্রকৃতি মা এবার পাঁচুর ক্ষেত্রে ওই ভুলটা আর করেনি। ঠিক নির্দিষ্ট সময়ে গ্যাপে গ্যাপে পাঁচুর এক একটা করে পজেশনস তিনি কেড়ে নিতে চাই থাকলেন। পাঁচু হঠাৎ ফাইন্ড আউট করলো চোখে তার দৃষ্টি কমে আসছে, চশমা উঠলো চোখে, মাথার চুলগুলো অল্প অল্প করে পড়তে পড়তে একদিন পুরো পুরো কেশবিহীন, একটা দুটো চুল হয়তো অ্যান্টেনার মতো নড়ছে। কানে কানে শ্রবণ যন্ত্র লাগাতে হয়েছে, কারণ কানেও ঠিক শুনতে পায় না। বেশ কিছু দাঁত পড়ে গিয়েছে, হার্টের সামান্য ব্লকেজ দেখা দিয়েছে। আরো কিছুদিন পরে জানতে পারছে তার সুগার দেখা দিয়েছে। কিছুদিন আরো পরে জানছে হাঁটুতে তার শক্তি কমে আসছে, চলতে পারে না। এখনো হাত তোলে, মাসল ওপরে ওঠে না, মাসল নিচে ঝুলে যায়। এমত অবস্থায় নার্ভাস প্রবলেমের জন্য পাঁচুর মাথাটা এরকম এরকম এরকম, মাথা এরকম এরকম হয়।
সেই সময় তার ঠাঁই হয়েছে, তার চাকরিটা থেকে রিটায়ার করেছে, তার ঠাঁই হয়েছে সিঁড়ির তলায় ছোট্ট প্রকোষ্ঠে। বৌমারা মুখে আঁচল দিয়ে, নাকে আঁচল দিয়ে, লগা দিয়ে ঠেলে দিচ্ছে শুকনো রুটি। ওখানেই পাঁচু নোংরা করে ওখানেই বাস করছে, যে টয়লেটের জন্য বাইরে বেরোতে পারে না। তখন তার সব চলে গিয়েছে। তখন যদি প্রকৃতি মা এসে বলে, কিরে পাঁচু, যাবি বাবা, যাবি মৃত্যুর পরপারে? তখন যে পাঁচু এতক্ষণ এরাম করছে, সারাক্ষণ এরাম করছিল, সে তখন বলবে, হ্যাঁ আমি যাব। অর্থাৎ প্রকৃতি মা এইভাবে আমাদের প্রত্যেকটা মানুষকে একে একে তার প্রিয় জিনিসগুলো কেড়ে নিতে থাকে, তার শারীরিক সক্ষমতাগুলোকে কেড়ে নিতে থাকে, যাতে সে সহজে মৃত্যুবরণ করতে পারে। কিন্তু সে সময়ও তার মধ্যে ডাইলেমা কাজ করে, যেমন বাচ্চাটার মধ্যে হাফ উইলিং হাফ রিল্যাক্ট্যান্ট ব্যাপারটা ছিল, সে মুহূর্তেও কিন্তু তার হঠাৎ মনে পড়ে যে আমার ছোট মেয়ে খেদির বিয়ে দেওয়া হয়নি, অর্থাৎ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। আবার একই সাথে যখন তার শারীরিক সক্ষমতা একেবারে হারিয়ে গিয়েছে, আজকে যখন পরিবারের কাছে সে বোঝা, তখন সে বলে, হ্যাঁ আমি যাব, কারণ হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।